হুঁশিয়ার সাবধান, উড়াধুরা রাজ্যের তার ছেঁড়া সম্রাট, প্রজাদের নয়নমণি, মহারানীদের ক্রাশ, বিদ্রোহী সেনাদের আতঙ্ক, সুলতানের সুলতান বাংলাদেশের নবাব মাসুদ উদ্দিন খান দেহলভী দরবারে হাজির হচ্ছে।
আরে ওরা কারা? কোত্থেকে এলো ওরা? কোত্থেকে এলো? বাংলা, বিহার, উড়িষ্যার আমি নবাব, আমি কিনা ফেসবুকে লাইক কমেন্ট গুনে বেড়াচ্ছি। কেউ লাইক দিচ্ছে, কেউ কমেন্ট করছে, এ কি হায়? কে কে ওখানে?
আরে আরে পঁচাত্তর কে ফলোয়ার।
এ কি আলিয়া, আমার চেহারা কি এতই খারাপ? তুমি আমার চেহারার দিকে না দেখে উত্তর দিচ্ছ?
আরে মহারাজ, জানেন তো আজকে আমার ফেসবুকে পঁচাত্তর কে ফলোয়ার হয়েছে।
কি বলছো আলিয়া, তোমার এত বড় স্পর্ধা, আমাকে না জানিয়ে তুমি ফেসবুক আইডি খুলেছো?
কেন মহারাজ, আপনি যদি খুলতে পারেন আমি খুললে কি সমস্যা?
আহা, খোলাখুলির কথা পরে বলো, কি খুলছো ভেঙে বলো। আহা, না হলে তো ডিরেক্টর জাহাঙ্গীর না বুঝে এডিটে কেটে দেবে।
আমি বলছিলাম যে আপনিও তো আইডি খুলেছেন, কিন্তু আপনার ফেসবুকে ফলোয়ার নেই।
আহা, কি করব আলিয়া বলো, আমি যখন ফেসবুক আইডি খুলি সবাই ভাবে আমি ফেক আইডি খুলেছি। আমি যখন কাউকে নক দিই সবাই ভাবে টাকার জন্য নক দিয়েছি। আমি কি করব বলো আলিয়া?
আপনি কি করবেন আমি কি করে বলবো? আমি তো এখন একটা টিকটক ভিডিও করব।
আলিয়া, তুমি হবা মহারানী, তুমি টিকটক রানী হইও না। আলিয়া শোনো, তুমি এক্ষুনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা, না হলে আমি তোমাকে আয়না ঘরে পাঠিয়ে দেব।
না মহারাজ না, আমি আয়না ঘরে যাব না। শুনেছি আয়না ঘরে নাকি আয়নাই নেই।
আহা আলিয়া, তুমি সবকিছু সিরিয়াসলি নিচ্ছ কেন? তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও।
মহারাজ এসব কথা বাদ দিই।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের রাজ্যে কি আবার হ্যাঁ হ্যাঁ ঘসেটি বেগম এসেছে?
ঘসেটি বেগম? হ্যাঁ। আরে তুমি কিভাবে বুঝলা ঘসেটি বেগম এসেছে?
আজ সকালবেলায় আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে।
তুমি কি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছো?
মাথা খারাপ, আমি তো দেখেই ব্লক করে দিয়েছি।
আহা, কেন ব্লক করেছো?
আরে আপনি জানেন না, উনি তো আলো আসবে গ্রুপের সদস্য ছিল।
আলো আসবে গ্রুপ, সেটা কি আবার বিদ্যুৎ গ্রুপের কোনো গ্রুপ নাকি?
না না মহারাজ, এটা হলো তাদের গ্রুপ যাদের শরীরে কারেন্ট বেশি।
ওহো আলিয়া, তুমি নিশ্চয়ই ওই গ্রুপের সদস্য।
না মহারাজ।
তাহলে তোমাকে ধরলে <coughs> আমার কারেন্ট আসে কেন?
মহারাজ, আপনি এসব কথা বাদ দেন, আপনি বরং বলেন আপনি আমাকে এই মুহূর্তে ব্লক কেন করেছেন?
হ্যাঁ, তুমি আমাকে ইমুতে ব্লক করেছো, আমি তোমাকে করেছি, কারণ তুমি প্রথম এস এম এস এ লিখছিলা ভিডিও কলে পাঁচশো, অডিও কলে তিনশো।
এতে ব্লক করার কি আছে?
আরে অবশ্যই ব্লক করার আছে, আমি হলাম এই রাজ্যের মহারাজা, আমি এই সার্ভিস তো তোমার কাছ থেকে ফ্রিতেই পেতে পারি।
নাটক কম করো প্রিয়।
আলিয়া, তুমি আমার সঙ্গে রাবিশ কথা বলবে না।
মহারাজ উত্তেজিত হবেন না, আপনি বরং দশ বছর পূর্তিতে মিষ্টি মুখ করুন।
মিষ্টি, আমাদের রিলেশনে দশ বছর হয়ে গেছে।
না, মিষ্টিটা হয়েছে।
তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমি কি তোমার জাস্ট ফ্রেন্ড হতে পারি না বলো?
জাসরে, এই ধরনের কথা আপনি কোথা থেকে পেলেন? এর সোর্স কোথা থেকে এসছে?
সোর্স চালায়া দেন থেকে পাইছি।
মহারাজ, এই যে এইটা আমি কালকে অনলাইনে দেখেছি, বুঝছেন, এটা আমার অনেক পছন্দ হয়েছে, আপনি কি আমাকে কিনে দিবেন?
হ্যাঁ, না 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 আলিয়া, আমি তোমাকে এটা কিনে দিতে পারি না, কারণ ডেলিভারি ম্যান যখন আসবে আমার রাজ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঢুকে যাবে, আমার রাজ্যের সর্বনাশ হয়ে যাবে।
বুঝেছি মহারাজ, আপনার একটা শাড়ি কিনে দেওয়ার সামর্থ্য নেই।
আহা আলিয়া, তুমি বুঝতে পারছো না, তোমাকে যদি আমি এই শাড়ি কিনে দিই ওদিকে আমাকে মহারানী সন্দেহ করবে।
বুঝি মহারাজ, বুঝি
কি বুঝো আলিয়া?
বুঝি মহারাজ, স্বজন হারানোর বেদনা আমি বুঝি।